আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রশংসা মাত্রই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত ইউনাইট টিভির দর্শক ও শ্রোতামণ্ডলী, যে যেখান থেকে দেখছেন, দূর থেকে, কাছ থেকে, দেশ থেকে, দেশের বাহির থেকে, আপনাদের জন্য ইউনাইট টিভির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আমি আপনাদের সামনে ছোট্ট একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আমরা এখন অনলাইনের মাধ্যমে দেখতে পাচ্ছি যে প্রাপ্তবয়স্কা মেয়েদেরকে নিয়ে, বালেগা মেয়েদেরকে নিয়ে কোরআন তেলাওয়াত করা, ইসলামী সঙ্গীত পরিবেশন করা, নাশিদ পরিবেশন করানো হচ্ছে। এটা আসলেই ইসলামিক শরিয়াতের দিক দিয়ে এটা কতটুকু শরিয়ত সম্মত? এখন যদি বলতে হয় তাহলে মেয়েরা ওই সমস্ত অঙ্গনে, ওই সমস্ত জায়গায়, ওই সমস্ত স্থানে তারা কোরআন তেলাওয়াত করতে পারবে, ইসলামী সঙ্গীত পরিবেশন করতে পারবে এবং নাশিদ তারা বলতে পারবে। এটা কোন স্থান এবং কোন অঙ্গনে? যে সমস্ত স্থানে শুধুমাত্র মহিলাদের অঙ্গন তৈরি করা হয়েছে, সেখানে কোনো পুরুষ থাকবে না, সেখানে কোনো সোশ্যাল মিডিয়া থাকবে না, সেখানে এমন কোনো কিছু থাকবে না যেটার মাধ্যমে সেটা অনলাইনের মাধ্যমে প্রচার হবে। এমন কোনো জিনিস যদি সেখানে না থাকে তাহলে ওই সমস্ত স্থানে মহিলারা কি করতে পারবে? তাদের কণ্ঠটাকে একটু উঁচু করে তারা সেখানে কোরআন তেলাওয়াত করতে পারবে, ইসলামী সঙ্গীত পরিবেশন করতে পারবে, নাশিদ তারা কি করতে পারবে? পরিবেশন করতে পারবে। আর যদি এমন কোনো স্থান না থাকে তাহলে তাদের কণ্ঠটা এমন হতে হবে যাতে করে কোনো পরপুরুষের কাছে সেটা না পৌঁছায়। এই জন্য 33 নম্বর সূরা, সূরা আহজাবের 32 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলছেন, ওয়ালা তাখযানা বিল কওল। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলছেন যে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং এমন কোমল ভাষায় তোমরা কোনো পরপুরুষের সাথে কথা বলো না। তো এই আয়াতের ব্যাখ্যায় অনেকেই উল্লেখ করেছেন যে এমনভাবে কথা বলতে হবে যাতে করে আপনার কণ্ঠটাকে, মানে এমন মাধুর্য দিয়ে যদি আপনি কথা বলেন, মধু মিশ্রিত যদি আপনি কথা বলেন, তাহলে যে পরপুরুষ আপনার কণ্ঠটা শুনবে বা শ্রবণ করবে, যার কর্ণকুহরে প্রতিধ্বনিত হবে আপনার আওয়াজটা, তখন তার মনের মধ্যে একটা কুপ্রবৃত্তি চলে আসবে, তার মনের মধ্যে খারাপ একটা ধারণা চলে আসবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তুমি কোমল ভাষায় তুমি পরপুরুষের সামনে কথা বলো না। আর যখন আপনি কোরআন তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াত যে কেউ যখন কোরআন তেলাওয়াত করে তখন তার সর্বোচ্চ শক্তি দিয়ে হলেও খুব মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করে। এই জন্য যারাই যে সমস্ত মেয়েদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে আমরা কি করছি, মহিলাদেরকে নিয়ে, মেয়েদেরকে নিয়ে কোরআন তেলাওয়াত করাচ্ছি, ইসলামী সঙ্গীত পরিবেশন করাচ্ছি, তাদের কণ্ঠটা শুনে, তাদের কণ্ঠটা শ্রবণ করে অনেক মানুষ তারা কুপ্রবৃত্তি ধারণা করে নিচ্ছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটা নিষেধ করেছেন। এই জন্য আমরা যারাই এটা করতেছি সকলেই আমরা গোনাহের ভাগিদার হয়ে যাব। আমি যদি এই ব্যবস্থা করি, আমি যদি এই পরিকল্পনা করি যে আমার মিডিয়াটাকে প্রচার করার জন্য মেয়েদেরকে নিয়ে কোরআন তেলাওয়াত, ইসলামী সঙ্গীত পরিবেশন করাতে হবে, তাহলে যারাই এটা করবে সকলেই কি হবে, সকলেই তারা গোনাহের মধ্যে লিপ্ত হয়ে যাবে। এই জন্য আমরা যারা এটা করতেছি, যারা আমরা এর সাথে জড়িয়ে গেছি, যারা আমরা এর সাথে জড়িত হচ্ছি, সকলেই আমরা চেষ্টা করব যাতে করে এই সমস্ত প্রাপ্তবয়স্কা মেয়েদেরকে নিয়ে, বালেগা মেয়েদেরকে নিয়ে আমরা যেন সোশ্যাল মিডিয়াতে কোনো আলোচনা না করি এবং সোশ্যাল মিডিয়াতে এসে তাদেরকে আমরা উপস্থাপন না করি। এদিকে আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। যেমনিভাবে মহিলারা যদি সলাত আদায় করে, শুধুমাত্র মহিলাদের সলাত যদি মহিলারাই ইমামতির মাধ্যমে করে, তাহলে সেখানেও যদি এই ভয় থাকে যে আমি যখন কোরআন তেলাওয়াত করব জোরে আর আমার এই কণ্ঠটা যদি কোনো পরপুরুষ শুনতে পায়, এরকম কোনো আশঙ্কা যদি থাকে, তাহলে সেখানেও মহিলারা আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করবে। আবার যদি এরকম ইয়ে থাকে যে মহিলারা ছাড়া পরপুরুষের শ্রবণ করার কোনো ক্ষমতা নাই, তাহলে সেখানে মহিলারা উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতে পারবে, উচ্চ আওয়াজে কোরআন মানে সলাতে তারা কোরআন তেলাওয়াত করতে পারবে। এটাই হচ্ছে আপনার আমার শরীয়ত। তাই আসুন আপনার আমার মেয়েকে হেফাজত করুন, আপনার আমার মেয়েকে কুপ্রবৃত্তি থেকে বাঁচান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।